चपळ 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 फिनांत नामकी ओक दळचीस किरण नगर जीस तातरी पुरा चपळ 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 अर्गती बरो अर्गती बरो अर्गती बरो अर्गती बरो अर्गती बरो झटका मारके झटका मारके झटका मारके अर्गती बरो दी जय अर्गती बरो दी जय अर्गती बरो दी जय तीब्रगत के ना माने तो मोठे मोठे चिल्ले मारो मोठे मोठे चाबडा मारो चपळ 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 चढ़ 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 चढ़

আপনি হাত বন্ধ করার চেষ্টা করুন যদি পারেন কি না দেখি আমি আপনি চেষ্টা করুন ঠিক আছে তাহলে প্রমাণ হয়ে যাবে যে আপনার সাথে প্রেত নেই কিন্তু আপনার কাছে প্রেত আছে বলেই আজকে এই অবস্থা হচ্ছে দেখুন কি হচ্ছে আপনার সাথে আমার চোখে কি দেখান চড় চর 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 চড় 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 চর চড় চ চার কাটি বাবা চড় চড় চর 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 পুরো খাও

কোনদিনও কোনোদিনও ঠাকুর দেবতা থাকলে এইভাবে কারোর হাজিরা হয় না এগুলো ভূত প্রেত থাকার লক্ষণ এমনও অনেক মানুষ আছে পাড়া দেখতে পাওয়া যায় যাদের ভর হচ্ছে তারা ভাবছে তাদের মধ্যে ঠাকুর আছে কিন্তু বাস্তব রূপে প্রেত খেলছে তাদের শরীরে ঠিক আছে আমি কোনো ঠাকুর দেবতাকে আহ্বানই করিনি দেখুন কিভাবে প্রেতের আহ্বান করছে কারণ বাবা স্বয়ং নিজে গিয়ে প্রেতদেরকে ধরে ধরে নিয়ে আসছে দেখুন চোখ খুলুন কি হচ্ছে আপনার কোন অসুবিধা হচ্ছে এরকম হয়েছে এর আগে এরকম ভাবে হাত কেঁপেছে কোনোদিনও এই প্রথম হচ্ছে আপনার সাথে আচ্ছা শরীরে কোনো সমস্যা অনুভব হয় আপনার কি কি সমস্যা অনুভব হয় বলুন মাতারাদা ঘরে আর কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন আপনি তাও কতদিন হবে তেরো চোদ্দ বছর ডাক্তার দেখিয়েছেন আপনি হ্যাঁ প্রেশার কম ব্লাড নেই আচ্ছা তা ওষুধ দেয়নি ডাক্তার তা ওষুধে ঠিক হচ্ছে না ঠিকই হচ্ছে না আমার চোখের দিয়ে শক্ত করে দেখবেন দেখুন আপনার চোখ লাল হয়ে যাচ্ছে

प्रेत को आह्वान किया जाए शरीर में पूरा ऊपर लेके आओ खेल के खोल के लेके आओ झटका मार के लेके आओ अगर ना माने तो मारो मोटे चलो प्रेत हाजिर हो शरीर में पूरा हाजिर हो चलो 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 चढ़ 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 चढ़

কোন সমস্যা হচ্ছে আপনার এরকম হয়েছে কোনো দিনও এই প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে কি কি সমস্যা অনুভব করেন আপনি সন্তানা দিয়ে আছে আপনার হ্যাঁ হ্যাঁ সন্তানও হয়নি আমার চোখে দিয়ে দেখার আমার চোখে দিয়ে দেখান এখন চোখ লাল হয়ে যাচ্ছে আপনার আপনার সাথে প্রেত আছে

কতদিন ধরে সমস্যায় ভুগছেন তাও কতদিন হয়ে গেছে ওষুধ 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 চলে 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 আপনার কি কি মানে ওষুধ খাওয়াতে হবে লং টাইম প্রিমিয়াম লং টাইম প্রিমিয়াম সারা বছর ধরে ওষুধ না চললে ব্যবসা হবে না তো সে কারণে ওষুধ চালাচ্ছে কিন্তু এই রোগ ভূত প্রেতের নেগেটিভিটি বাধা কে ধরবে কোন ডায়াগনস্টিক সেন্টার ধরবে কোন ল্যাবরেটরি ধরবে কোন হসপিটাল নার্সিং হোম কোন ডাক্তার ধরবে আমার এটা বড় প্রশ্ন কারণ শিবদাম এখানে বলে না এখানে করে দেখায় এতগুলো যে ওষুধ সারা বছর মাসে মাসে প্রত্যেক দিন এক একটা দিনে দুটো তিনটে চারটে করে খাওয়ানো হচ্ছে এতে তো লিভার কিডনিও ড্যামেজ হয়ে যাচ্ছে আগেকার দিনে লোকে একশো বছরের উপর বাসতো বেদে বলা হয়েছে শাস্ত্রে বলা হয়েছে মানুষের আয়ু একশো কুড়ি বছর সেখানে মানুষ ষাট বছর পেরোতে না পেরোতেই মৃত্যুবরণ করে খুঁজে পাওয়া যায় না ঠিক আছে তার কারণ কি আমার কাছে খুব বড় প্রশ্ন এটা সকলের কাছে রইল ঠিক আছে তো আপনি এটা খোঁজার চেষ্টা করুন এবং আপনারা কমেন্টেও জানাবেন যে এটা কি কারণে এটা হচ্ছে কিসের জন্য হচ্ছে চোখ বন্ধ করুন আপনি হার বাড়াও চলো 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 আর গতি বাড়াও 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 টিমরাজকে বল ঝটকা মারকে ঝটকা মারকে ঝটকা মারকে ছক্কা মারকে खींचो ছক্কা মারকে खींचो চলো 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 চলো

পেছন থেকে মনে হচ্ছে যেন কেউ ধাক্কা দিচ্ছে আর কিছু ফিল করছো হাতে কিছু ফিল করছো হাত কাঁপছে এরকম হয়েছে আগে কোনোদিনও কি কি হয় তোমার সাথে কি সমস্যা অনুভব হয় মাথা ঘরে আচ্ছা

এমনও অনেক ভূত প্রেত আছে যারা মহাদেব শিব শম্ভুর ভক্ত থাকে তারা এসে কিন্তু সেই শিব নামই জপ করে অতএব তার মানে এই নয় যে আপনার মধ্যে কোনো মহাদেব বা মা কালী চলে এসছে এটা বোঝার বিষয় রয়েছে কারণ যখনই ক্রিয়া হবে এই যে ক্রিয়া আপনি দেখতে পাচ্ছেন এই ক্রিয়াতে কখনোই মহাদেব শিব শম্ভু বা কোনো দেব শক্তি বা দেবী শক্তির আহ্বান ঘটবে না এখানে নিম্ন স্তরের যে নিম্ন শক্তি রয়েছে অপঘাত মরা কোনো একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে সেটা আপনার বুঝতে পারেন না তন্ত্র মন্ত্র জাদু করে শেষ করে দিচ্ছে তো পুরো বাড়ি কে আপনারা শেষ হয়ে যাবেন আস্তে আস্তে তা অন্য জায়গায় দেখাননি কোনো জায়গায় লাভের লাভ কিছু হচ্ছে না ভয়ঙ্কর তন্ত্র চলছে বাড়িতে নিকট লোক ক্ষতি হচ্ছে এখন শান্তিতে আছেন একটু বলে দিচ্ছি কি করতে হবে ধানতে কৃপা হবে কথা থেকে আসছেন কথা আপনি সন্তোষকালীতে থাকে নিজেদের বাড়ি নিজেদের বাড়ি

মনের করার আগে যেমন আপনাদের মনের ইচ্ছা অনেকটাই হচ্ছে কি বা আমার ক্ষেত্রে অনেকটা হয়েছে আমার তো এই ধান থেকে আসা তখন আমি কিন্তু বাবাকে মানে বলিও নি মনে মনে ভেবেছি যে আমার বাবা বলে না এখান থেকে যে পেটবন্ধন করা আছে এ করা আছে এরকম ভিডিও দেখা তারপরে ভাবি যে এখানে তো গেলেই বাবা বলবে পেট বন্ধন করা আছে এ করা আছে তার আগে যদি মানে এরকম যদি আমি সঙ্গে করে নিয়ে যেতে পারতাম সত্যি সত্যি বাবা সেই সঙ্গে করেই আমাকে পরে আমি ধামিয়াকে নিয়ে আসতাম মনের ইচ্ছা পূর্ণ হয়েছে হয়েছে তারপরে আমার মুখে ব্রণ হতো তেল মেখে সেটা ঠিক হয়েছে আর ছিঁড়ে যন্ত্রণা হতো সেটা হয়েছে তারপরে আমার কি বলে

মানে সঙ্গে সঙ্গে ছাল উঠে গিয়েছিল বাবার কাছে মনে মনে মানে নিজের মনের মধ্যে বলছিলাম যাতে সহ্য ক্ষমতাটা দেয় দিয়েছিল আর সহ্য ক্ষমতা যে বাবার কাছে আমি জানিয়ে মানে মনে মনে বলেছিলাম বাবার কাছে বলি না যে আমার তিন চার দিনের মধ্যে যেন বাচ্চার হাতটা ঘাগুলো শুকনো হয়ে যায় আর কোনো যেন না ডাক্তারকে হাত দিতে হয় বাবার ঠিক করেছে যে কোনো ডাক্তারকে হাত দিতে হয় না প্রেসক্রিপশন দিয়েছে সেই অনুপাতে মাসিমণিতার নার্স ওই অনুপাতে ট্রিটমেন্ট হয়েছে কিন্তু কোনো ডাক্তারের কাছে আমাকে যেতে হয়নি আর হবে আমার বাচ্চার দুদিন ছাড়া হচ্ছে আমার এখানে জন্য আছি সেটা আর একটা বড় কথা বাবা আমার পরীক্ষা রেলের পরীক্ষা আছে লাস্ট মানে এজ বলুন আর বাবার আমি ইচ্ছাতেই হয়তো এই পরীক্ষাতে বসছি কারণ সন্তান এসছে এইবার এই পড়াশুনো করতে হবে তৈরি আমি তো জানি একদম পাচ্ছি না সামনে দুদিনের মধ্যে এবার বাবা আমাকে যা করবে

ঠিক মতো চলছে তবে বাবার কৃপাতে শুভ সংবাদ করছি এবং প্রতিদিন নাম জপ করি এবং পুজো করি প্রতিদিন এখন কিছুটা দোকান উন্নতি

যে বাবা ঠিক আছে আর থানা পুলিশ হবে যেটা বলেছিলাম হ্যাঁ হয়েছে থানা পুলিশ থানা পুলিশ কোর্ট ফাইন দেয় করে তিন হাজার দুজনকে আমাদের এসে মেরে গেল তারপর বাবাকে দেখবে না

নিজেদের বাড়ি ক্রিয়া হয়েছিল আপনার বলে দিচ্ছে কি করতে হবে ধামতে কৃপা হবে বলে দিচ্ছে